আমি যারে বাসলাম ভালো, সে আমারে বেতাই দিল আমার পোড়া কপালে। বন্ধু রে, তোর মনে কি কোনো দয়া মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে পেথাই দিল আমার পোড়া কপালে। ও বন্ধু রে, তোর মনে কি কোনো দয়া মায়া নাই? তুমি দেখাইলা সুখের স্বপন নিশীতে রাতে, আজকে তুমি লুকিয়ে আছো বিধি চাঁদের দেশেতে। ডাকলে কেন আর আসো না, ভালোবাসার গান বাদো না পুরা সংসারে। ও বন্ধু রে, তোর মনে কি কোনো দয়া মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, বিনিময়ে পেতাই দিল আমার পোড়া কপালে। ও বন্ধু রে, তোর মনে কি কোনো দয়া মায়া নাই? ও বন্ধু রে, তোর মনে কি কোনো মায়া দয়া নাই?